দেশী কিংবা ব্রয়লার, সোনালী কিংবা লেয়ার, যে কোনো ধরনের মুরগির মাংস রান্না করতে পারবেন শুধুমাত্র একটা মশলা দিয়ে। একঘেয়েমি মুরগির মাংস খেয়ে খেয়ে যারা বোর হয়ে গিয়েছেন তাদের জন্য এই পারফেক্ট রেসিপিটা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি অবশ্যই এ টু জেড ফলো করলে আপনাদের একঘেয়েমি মুরগির মাংস রান্না থেকে দারুণ একটা রেসিপি পেতে চলেছেন। চলুন দেখিয়ে দিচ্ছি কথা না বাড়িয়ে। প্রথমে একটা মশলা রেডি করে নেব। তো এখানে আধা চা চামচের মতো গোলমরিচ নিয়েছি। তো নিয়ে নিচ্ছি ছোট ছোট তিনটা দারুচিনি, এটাকে একটু ভেঙে দিচ্ছি যাতে গুঁড়ো করতে সমস্যা না হয়। দিয়ে দিচ্ছি খুব সামান্য স্টার মশলা, তিনটা এলাচ, আর দিয়ে দিচ্ছি চারটা লং। তো সাথে দিচ্ছি দুটো শুকনো মরিচ, ঝাল অনুযায়ী কম বেশি করে নেবে। এটাকে এখন আমি না ভেজে গুঁড়ো করে নিব। তো এই তো দেখুন ফাইনালি মশলাটা আমার রেডি। এই মশলাটা দিয়েই রান্না করব। তো চুলাতে একটা প্যান বসিয়ে হিট করে নিয়েছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। তো এখন দুইটা তেজপাতা আমি দিয়ে দিয়েছি, এক কাপের মতো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা একদম মিহি কুচি করতে হবে তা কিন্তু নয়, এখানে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নেবেন। আর পেঁয়াজগুলো অবশ্যই বড় বড় সাইজের ছিল। তো পেঁয়াজটা খুব সুন্দর করে তেলের সাথে সময় নিয়ে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই এই কাজটা ভালো করে করে নিতে হবে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আমি লবণের পরিমাপটা বলে দিচ্ছি না। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। নেওয়ার পর এখানে ভরে ভরে এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্টটা অ্যাড করেছি। অবশ্যই আদা রসুনের পেস্টটা অ্যাড করতে হবে একটু বেশি পরিমাণে। আর এটা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে গেলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। শুধু মাংস কেন, সব রেসিপিতেই রান্নাতেই কিন্তু এটা করতে হবে। তো এখানে একটা বড় সাইজের টমেটো পিউরি করে নিয়েছি, এটা অ্যাড করে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে ভুনে নেব। আর আপনারা চাইলে কেটেও নিতে পারেন, তবে এখনকার যে টমেটো সেদ্ধ হতে চায় না, পিউরিটাই ভালো হয়। এখানে দুই চা চামচের মতো হলুদের গুঁড়া অ্যাড করেছি আর দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া। মরিচটা আমি পরিমাণে কম অ্যাড করেছি, কারণ এখানে আমি আরও স্পাইসেস অ্যাড করেছি, গোলমরিচ আর শুকনো মরিচ। তার কারণে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা কম বেশি করে নেবেন। এখন যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এখন এই মশলাটা দিয়ে দেওয়ার পর আরও খুব সুন্দর করে কিছুটা সময় হাতে নিয়ে কিন্তু মশলাটা কষে নেব। আর অবশ্যই মশলাটা খুব সুন্দর করে কষতে হবে, তা না হলে কিন্তু এই স্বাদটা ভালো লাগবে না। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি যে বাটিতে টমেটো পিউরিটা নিয়েছি সেটাতে ধুয়েই মশলা অ্যাড করে দিচ্ছি পানিটা। এখন খুব সুন্দর করে ভেজে নেব যাতে মশলাটা না পুড়ে যায়, তাই পানিটা কিন্তু আমি অ্যাড করেছি।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মশলাটা সময় নিয়ে কষে নিচ্ছি। আর মশলা থেকে তেল ছাড়া অবধি কিন্তু কষাতে হবে। দেখতেই পাচ্ছেন কিন্তু মশলাটা খুব সুন্দর করে ভুনা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এই পর্যায়ে যে মাংসটা আমি ধুয়ে রেখেছি এক কেজির বেশি হবে, সোয়া এক কেজির মতো, একটু বড় বড় সাইজের। আর এই মুরগিটা আমাদের এখানে খাসি মুরগি বলে থাকে, একদম ছোটোখাটো একটা খাসির মতো হয়, তাই হয়তো এটা খাসি মুরগি বলে। আর এই মাংসটা একটু রান্না হতে সময় লাগে, তাই আমি একটু সুন্দর করে রান্না করে নিচ্ছি। খেতে কিন্তু একদম খাসির মাংসের মতো মনে হয়। তো মাংসটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব। এখন এটাকে আমি ঢেকে খানিকটা সময় কষে নেব। আর ঢাকনাটা অবশ্যই মুখটা বন্ধ করে দিয়েছি একটা লং অ্যাড করে। তো এখন কিছুটা সময় পর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল আসছিল। আর কতটা তেল উঠেছে সেটা দেখেই বুঝতে পারছেন। মশলাটা এত সুন্দরভাবে কষছিল যার ফ্লেভারটা আমি বলে বোঝাতে পারবো না, কি সুন্দর অ্যারোমা বের হচ্ছিল। এখন এভাবেই আমি ঢেকে ঢেকে আরও সময়টা কষে নেব। কিছুটা সময় পর চলে এসেছি, ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল এসেছে আর কতটা তেল উঠেছে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু যে পানিটা উঠেছিল মাংসটা থেকে সেটা কিন্তু আমি একদম শুকিয়ে নিয়েছি, দুই একবার অফ ক্যামেরায় নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর হয়েছে কষানোটা, যেটা দেখে এখনই জিভে থেকে পানি ঝরছে। তো এখন কিন্তু কষা মাংস হয়ে গেছে অলরেডি, কিন্তু আমি মাংসটা আরও সুন্দর করে কষে নেব, কারণ মাংসটা একটা বড় মুরগির, যেটা সেদ্ধ হতে একটু সময় নেবে। কিন্তু আমি কষাতে কষাতে কিন্তু ফিফটি পার্সেন্টের মতো রান্না হয়ে গেছে। আমি কিন্তু এটাকে আবার এই খোলা অবস্থায় আরও খানিকটা সময় কিন্তু নেড়ে চেড়ে কষে নিয়েছি। এখন অ্যাড করছি গরম পানি পরিমাণ মতো, যাতে মাংসটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে ঢেকে রান্না করব না সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো অফ ক্যামেরায় আমি আরও কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়েছি। সরি, আশেপাশ থেকে অনেক শব্দ হচ্ছে, যদি অন্য কোনো ভয়েস পেয়ে থাকেন তো দুঃখিত আগে থেকে। তো আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। তো আরও খানিকটা সময় সেদ্ধ করে নেব, তাই ঢেকে দিয়েছি। আর অবশ্যই অফ ক্যামেরায় একটু নেড়ে চেড়ে নেবেন। আবার চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কতটা পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম আর মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে সেটাই দেখে নিলাম। এ পর্যায়ে কয়েকটা আলু কেটে নিয়েছি, সেটা অ্যাড করছি। তো আলু আমার অ্যাড করতে হয়, আমার ছেলে খুব পছন্দ, বিশেষ করে আমারও অনেক পছন্দ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন আলুটা। তো আলুটা দিয়ে দেওয়ার পর আলুটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢেকে দিয়েছি। এখন কিছুটা সময় পর চলে এসেছি, দেখুন পানিটা কিন্তু ঝোলটা অনেকটা কমে গেছে। আর আমি চেক করে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো হ্যাঁ, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, যেটা বাকিটা আমি ঢাকনা ছাড়া নেড়েচেড়ে কষিয়ে নেব। আর যে ঝোলটা দেখছেন সেটাও কমিয়ে নেব।
দেখুন অলরেডি হয়ে গেছে আমার। তো নামানোর আগে আমি এক চা চামচের মতো জিরার গুঁড়ো অ্যাড করেছি, আর অবশ্যই এটা করতে হবে। আর এটা দিয়ে আমি এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এই একটা মশলা দিয়ে আপনারা কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন। আর যে এই গ্রেভিটা দেখছেন এটা ঠান্ডা হতে হতে আরও শুকিয়ে যাবে। তো আমার রেসিপিটা কার কার কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে এভাবে খেয়ে থাকেন সেটাও কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন যারা যুক্ত হচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর পুরনো বন্ধুদের মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।